বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে। বগুড়া মহিলা আলিম মাদ্রাসা আবাসিক, বগুড়া মহিলা আলিম মাদ্রাসা আবাসিক, নিশিন্দারা উপশহর, বগুড়া। স্থাপিত 1996 ইংরেজি। বগুড়া মহিলা আলিম মাদ্রাসা আবাসিকে বেবি শ্রেণী হইতে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ঐতিহ্যবাহী বগুড়া মহিলা আলিম মাদ্রাসাটি উপশহর রোড সংলগ্ন ছায়ানিবিড় স্বাস্থ্যকর উন্নত যোগাযোগের কেন্দ্রস্থল, মুক্ত ও মনোরম পরিবেশে অবস্থিত। নবম শ্রেণীর ছাত্রীদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা, রয়েছে বিদ্যুৎ ব্যবস্থা, বিজ্ঞানাগার, আধুনিক কম্পিউটার শিক্ষার সুব্যবস্থা ও লাইব্রেরি ব্যবহারের সুযোগ। মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: অভিজ্ঞ ও উদ্যমী শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, শক্তিশালী কমিটি দ্বারা পরিচালিত, শতভাগ ফলাফলের জন্য বিশেষ ব্যবস্থা, গরিব ও মেধাবী ছাত্রীর জন্য বিশেষ সুযোগ সুবিধা, পর্দা ও শরীয়ত মোতাবেক চরিত্র গঠনের তাগিদ, দূরের ছাত্রীদের জন্য ভ্যানের সুব্যবস্থা রহিয়াছে। যে কোনো তথ্যের জন্য যোগাযোগ: অধ্যক্ষ, বগুড়া মহিলা আলিম মাদ্রাসা, পোস্ট বগুড়া, উপজেলা ও জেলা বগুড়া। ফোন 05178970, মোবাইল 01710970364। বিশেষ দ্রষ্টব্য: অফিস চলাকালীন সময়ে স্বাস্থ্যবিধি মেনে ভর্তি ফরম সংগ্রহ করা যাবে। নিজে মাস্ক পরুন এবং অন্যকে মাস্ক পরতে উৎসাহিত করুন। আসুন আমরা সবাই করোনা মুক্ত থাকি।